গরমে একদম মুখে রুচি নেই, কিছুই খাওয়া যাচ্ছে না। কি খাবো কি খাবো, ফ্রিজ করলাম, ফ্রিজ করে দেখি দুইটা কালো বেগুন ছিল, সাথে দুইটা আলু নিলাম ছোলার সাথে, তারপর কুচি কুচি করে নিলাম। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি ভালো করে একটু দিয়ে হালকা একটু তেল দিলাম। শুটকির ভিতরে বেশি একটা তেল দিব না। এখানে পেঁয়াজ পেস্তাটা করে আমি এখানে চারটা চেবা শুটকি দিয়ে দিলাম। চারটা চেবা শুটকি দিয়ে আমি ভালো করে একটু পূরণ করে নিলাম। আর এদিকে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকির ভিতরে কাঁচামরিচ না দিলে কিন্তু একটুও ভালো লাগে না, কাঁচামরিচটা দিলে কেন জানি টেস্টটা বেড়ে যায়। তো এদিকে কাঁচামরিচটা দিয়ে আমি কিছুটা সময় আবার নেড়ে নিলাম। নাড়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। তারপরে হয়েছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু শুটকি তরকারি, শুটকি তরকারির ভিতরে কিন্তু একটু ঝাল দিতে হয়, ঝাল না দিলে কিন্তু একটু ভালো লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিতেছি এটা। আর এরকমভাবে শুটকি তরকারিটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর মুখে রুচি নেই যারা, তারা এই জিনিসটা অবশ্যই খাবেন, তাহলে দেখবেন অটোমেটিক মুখে রুচি চলে আসছে, মানে অনেক বেশি ভাত খেতে পারবেন, অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেয়েই ফেলতে পারবেন। তো এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি করে দিছি, কারণ আমার কাছে একটু ঝালটা একটু বেশি খেতে অনেকটা বেশি ভালো লাগে এই কারণে। আর যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী ঝালটা দিবেন। এখানে আমি কিন্তু ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালো করে ধনোটা তরকারি মানে একসাথে করে ফেলছি, করে আমি ভালো করে কষিয়ে নিব এটা। আর এটার ভিতরে আমি কোনো পানি অ্যাড করবো না, যে পানিটা আছে, যে ঝোলটা আছে, এই ঝোলটা অনুযায়ী এটা হয়ে যাবে। আর বেগুনটা থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠবে, মানে যতটুকু পানি উঠবে ওই পানিটা দিয়ে আমি রান্নাটা করে ফেলবো। তো এদিকে আমি কিছু সময়ের পর আবার আসলাম, 10 থেকে 15 মিনিট পর এসে আমি একদম মিডিয়াম আঁচে রান্নাটা বসায় রাখছি। তারপরে এসে আবার নেড়ে দিতেছি। দেখেন আলুগুলো কি সুন্দর, মানে একদম পুরা পাতলা পাতলা করে কাটছি, সিদ্ধ হয়ে গেছে বেগুনের সাথে সাথে। তো এদিকে আমি আবারও এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, একদম মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। তো এই যে আবার 10 মিনিট পরে হালকা একটু পানি ছাড়ছে, মানে বেগুনটা থেকে এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে দুটোটা তরকারি। এখন আর বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু ঝটপট খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনায়াসে মাশাআল্লাহ পেট ভরে ভাত খেতে পারবেন। আমি আজকে কীভাবে যে মানে কয়েকদিন পরে মনে হয় তৃপ্তি মিটিয়ে ভাত খেলাম, অনেক বেশি ভালো লাগছে। তো বাসায় ধনিয়া পাতা ছিল না, ফ্রিজে ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, মানে আগে ধনিয়া পাতা বেশি এনেছিল, কিছুটা আমি রেখে দিয়েছিলাম। তো ভাবলাম ওই ধনিয়া পাতাটা দিয়ে দিই, দিয়ে দিলে তো ভালোই লাগবে, হঠাৎ করে মনে হলো তাই কিছুটা দিয়ে দিলাম। আর তরকারিটা দেখেন কি সুন্দর, একদম লোভনীয় দেখাচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। যদি আশেপাশে আপুরা থাকতেন অবশ্যই একটু একটু নিয়ে নিয়ে খেতে পারতেন। তো যাই হোক, কিছু করার নেই, এখন আমাকেই খেতে হবে। আর তরকারিটা অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আমি এখন তরকারিটা এখন বেড়ে নিব একটা বাটির ভিতরে, মানে একটা পিরিজের ভিতরে। এই যে এখন আমি তরকারিটা বেড়ে নিতেছি। তো এদিকে তরকারিটা কিন্তু আমি সবটা তরকারি নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি দেখা গেছে আর সন্ধ্যায় যতটুকু তরকারি আমি এটা খেয়েই ফেলবো। আর ওর বাবাও অনেক বেশি পছন্দ করবে, তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। তো এই যে ফাইনালি তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এদিকে আমি দুপুরের সব কাজ শেষ করে এখন খেতে বসলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল, অনেক টেস্ট হয়েছে, লোভনীয় হয়েছে, কি বলবো মানে কখন খাবো। এদিকে আমার জিভে পানি চলে আসতেছে তরকারিটা দেখে, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, আর ভিডিওটা পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক ভালো।